আইফোনে ইন্টারনেট ব্যবহারের সুবিধা চালু করছেন ইলন মাস্কের স্টারলিংক। পৃথিবীর নিম্ন কক্ষপথে স্যাটেলাইট বা কৃত্রিম উপগ্রহ পাঠানোর মাধ্যমে সারা বিশ্বে মোবাইল ব্রডব্যান্ড ইন্টারনেট সেবা দিয়ে থাকে স্টারলিংক। এবার কম্পিউটারের পাশাপাশি নির্দিষ্ট মডেলের আইফোন ইন্টারনেট ব্যবহারের সুবিধা চালু করতে যাচ্ছে ইলন মাস্কের মালিকাধীন প্রতিষ্ঠানটি। নতুন এই সুবিধা চালু হলে আইফোন ব্যবহারকারীরা মোবাইল নেটওয়ার্ক ছাড়াই সরাসরি স্যাটেলাইটের মাধ্যমে ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। আইফোনে ইন্টারনেট ব্যবহারের সুযোগ চালুর জন্য এরই মধ্যে অ্যাপেলের সঙ্গে অংশীদারত্ব চুক্তি করছে স্টারলিংক। ব্লুমবার্গের এক প্রতিবেদনে বলা হয়েছে, মার্কিন টেলিকম অপারেটর টি মোবাইল ইতিমধ্যে নির্দিষ্ট গ্রাহকদের পরীক্ষামূলকভাবে স্টারলিংকের ইন্টারনেট ব্যবহারের সুযোগ দিচ্ছে। বিষয়টি নিশ্চিত করে ইলন মাস্ক জানিয়েছেন, প্রাথমিকভাবে স্টারলিংকের মাধ্যমে ছবি, গান ও পডকাস্ট শোনা যাবে, পরে ভিডিও দেখা যাবে। আইফোন স্টারলিংকের ইন্টারনেট ব্যবহারের সুবিধা চালুর জন্য এর মধ্যে iOS 18.3 সংস্করণের মোবাইল ডেটা সেটিংসের স্যাটেলাইট অপশন যুক্ত করছে অ্যাপেল। ফলে শুধু iOS 18.3 সংস্কারে চলা আইফোনে স্টারলিংকের ইন্টারনেট ব্যবহার করা যাবে। এটা টি মোবাইলের নির্দিষ্ট গ্রাহকেরা অপারেটরের কাছ থেকে আমন্ত্রণমূলক SMS এর মাধ্যমে স্টারলিংকের ইন্টারনেট পরীক্ষামূলক ব্যবহার করতে পারবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।